বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা কক্সবাজার, যা চট্টগ্রাম থেকে একশো বাহান্ন কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কক্সবাজার তার ব্যতিক্রমী দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, যা এটিকে জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এর সোনালি বালি, স্ফটিক স্বচ্ছ জল এবং নয়নাভিরাম সূর্যাস্তের সংমিশ্রণ সমুদ্র সৈকত প্রেমীদের কাছে স্বর্গরাজ্য করে তুলেছে। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের দীর্ঘতম নিরবিচ্ছিন্ন প্রাকৃতিকভাবে সৃষ্ট সমুদ্র সৈকত, যা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে একশো বিশ কিলোমিটারেরও বেশি বিস্তৃত। এর প্রাচীন নাম ছিল পালঙ্কি। পরবর্তীতে আধুনিক কক্সবাজারের নামকরণ করা হয়েছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এ অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একজন কর্মকর্তা ক্যাপ্টেন হিরাম কক্সের নামানুসারে, যিনি সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এখানে একটি বাজার প্রতিষ্ঠা করেন, যা কক্স সাহেবের বাজার এবং পরবর্তীতে কক্সবাজার নামে পরিচিতি পায়। কক্সবাজার সামুদ্রিক খাবার এবং অন্যান্য সামুদ্রিক পণ্যের জন্য বিখ্যাত। ঝিনুক, শামুক, মুক্তা এবং তাদের অলঙ্কার স্থানীয় এবং পর্যটকদের কাছে খুবই জনপ্রিয়। এখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে কক্সবাজার সমুদ্র সৈকত, হিমছড়ি, ইনানি বিশেষভাবে আকর্ষণীয়। এছাড়াও টেকনাফে অবস্থিত প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন এবং ছেঁড়া দ্বীপ, চকরিয়ায় অবস্থিত ডুলাহাজরা সাফারি পার্ক, রামুতে অবস্থিত রাবার বাগান পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক এ সমুদ্র সৈকতকে পর্যটকদের কাছে উপভোগ্য করতে এ সমুদ্র সৈকতের বসার স্থানগুলো এবং এর আশেপাশের পরিবেশকে পরিচ্ছন্ন রাখার জন্য সহযোগিতা করে যাচ্ছে ক্রাউন সিমেন্ট।